আমি দাঁড়িয়ে আছি এখন আমাদের ইউনিভার্সিটির থার্ড ক্যান্টিনে। আমাদের এই ক্যান্টিনটা অনেক বেশি সুন্দর। তো আমি এখন দাঁড়িয়ে আছি থার্ড ক্যান্টিনের ফার্স্ট ফ্লোরে। তো ফার্স্ট ফ্লোরের ভেতরে কি কি খাবার পাওয়া যায়, দেখতে কেমন, আসুন দেখে আসি। পুডিং, আচ্ছা এখানে আছে বিভিন্ন ধরনের পুডিং। পুডিং পছন্দ তাদের জন্য। এন্ড এখানে স্ট্রবেরি আছে, তরমুজ আছে, কিশমিশ আছে। আপনারা যারা সুশি লাভার, এই যে নিচতলাতে সুশিও পাওয়া যায়। আমি এখন যে এরিয়াটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে যে আমাদের এই থার্ড ক্যান্টিনের ফার্স্ট ফ্লোরের কনসার্ট এরিয়া।
তো এটা ছিল থার্ড ক্যান্টিনের সেকেন্ড ফ্লোর।
আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের থার্ড ক্যান্টিনের সেকেন্ড ফ্লোরে। তো সেকেন্ড ফ্লোরে কি কি খাবার পাওয়া যায় চলেন দেখেন। তো ভিডিও করতে করতে আমরা অনেক ক্ষুধার্ত ছিলাম অ্যান্ড এখান থেকে নিলাম।
হুম, এটা অনেক মজা।
আচ্ছা, আমি আমাদের হচ্ছে যে এই তরকারিটার মধ্যে আপনার ছোট মাছ আছে, যার কারণে আর কি এটা নেওয়া। তা অনেক মজা।
আচ্ছা, এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা, আর এখন আমার পেছনে দেখবেন যে সবাই ডিনার করার জন্য আসছে। আমি মেইনলি ভিডিওটা শুট করতেছি এখন হচ্ছে বাইরে দেখেন, মানে এখনো আর কি সন্ধ্যা হয় নাই, সন্ধ্যা হয় নাই, জাস্ট বিকেল সাড়ে পাঁচটা বাজে, বাট এই সময় হচ্ছে এখন ওদের ডিনার টাইম। আমরা আছি এখন সেকেন্ড ফ্লোরের কেক সেকশনে। তো বিভিন্ন বার্থডে কেক এবং শুরুতেই দেখতে পাবেন বিভিন্ন ধরনের পেস্ট্রি, জুস এবং প্রত্যেকটা প্রাইস দেওয়া আছে নিচে। থাকবে বিস্কিটস এবং এখানেও কিছু লোভনীয় খাবার থাকবে। অ্যান্ড এই যে স্টারবাকসের একটা মিনি কর্নার থাকবে আপনাদের জন্য, এবং এই খাবারগুলো সুন্দরভাবে খাওয়ার জন্য আপনাদের জন্য থাকতেছে দারুণ একটা পরিবেশ। ওই সাইডে থাকবে কেকের সেকশন অ্যান্ড কফি, কফি আইটেমও এখানে থাকবে, নিচেও বেকারি আছে এবং আছে লাইভ কিচেন। তো এই পেছন সাইডের সিঁড়ি দিয়ে আপনারা প্রবেশ করতে পারবেন, একদম ডেজার্ট আইটেম আছে সেখানটায়, অ্যান্ড মেইন গেট আছে যেখানে, ওখানটায় সিঁড়িতে আপনারা প্রবেশ করতে পারবেন একদম মেইন মিল যেখানে পাওয়া যায় সেখানে। তো আমরা এখন যাব থার্ড ফ্লোরে। তো থার্ড ফ্লোরে আসতেই সবার চোখে একটা ইন্টারেস্টিং জিনিস পড়বে, সেটা হচ্ছে যে অনেকে দেখেছেন অনেকে দেখেননি এই জিনিসটা। সেটা হচ্ছে যে বৃষ্টির দিনে ভেজা ছাতা নিয়ে আপনারা যখন ঢুকবেন তখন হলো যাতে ফ্লোরটা নষ্ট না হয়ে যায় এই জন্য এখানটায় আছে হচ্ছে যে শর্ট আর এটা হচ্ছে যে লং। তো শর্ট ছাতাগুলো এর মধ্যে দিবেন, দিলে পারে আর কি এই যে পলি আছে ভেতরে এটা দিয়ে কাভার করে দিবে, আর লংটা এর মধ্যে দিবেন, দিলে এটা হচ্ছে কাভার করে দেবে, হবে না ভেজা ছাতা নিয়ে। তো এখন আমরা ভেতরে দেখাবো। তো থার্ড ফ্লোরটা অনেক বেশি সুন্দর, ওয়েল ডেকোরেটেড এবং এখানে মডার্ন টেকনোলজি ইউজ করা হয়েছে। তো আসেন ভেতরটা দেখাই কেমন।
আচ্ছা, এটার মধ্যে আছে চপস্টিক, তো এখানটায় হাত দিলে এখান থেকে চপস্টিক বের হবে। অ্যান্ড এইটা হচ্ছে সেই ওয়েট মেশিন, এটা পুরোটাই ডিজিটাল। এটা পুরোটা পুরোটা হচ্ছে আপনার এই মেশিনটা, এখানটায় খাবারটা থাকবে। অ্যান্ড এই যে ডিসপ্লে, এখানটায় ডিসপ্লেতে উঠবে কত ইউয়ান হয়েছে অ্যান্ড হচ্ছে কত ওয়েট হয়েছে, এবং এখানটায় পেমেন্ট করতে হবে। আর এটার পুরো ক্লিপ।
请刷卡。谢谢。
আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখায় আপনাদের, কারোর যদি কোনো কিছু হারিয়ে যায় তাহলে সবকিছুই যে এইখানটায় এসে জমা হবে। যেমন এখানে অনেকের আইডি কার্ড, এরপরে হচ্ছে যে চশমা, এই যে চাবির রিং, ওয়াটার বোতল, এরপরে ব্যাগ, যা যা কিছু ইউনিভার্সিটির মধ্যে পাওয়া গেছে বা হারাই গেছে হোক, এইখানটায় তারা এর রাখছে। আপনাদের যদি হয়ে থাকে তাহলে উপযুক্ত একটা প্রমাণ দিয়ে এসে নিয়ে যাবেন। তো এখানে সব থেকে ইন্টারেস্টিং একটা ব্যাপার সেটা হচ্ছে যে আপনারা এখানটায় এসে আনলিমিটেড ফ্রি স্যুপ নিতে পারবেন, যত ইচ্ছা তত। আসেন দেখাই সেই আনলিমিটেড ফ্রি স্যুপ, এটা আপনারা যত ইচ্ছা তত ফ্রিতে নিতে পারবেন।
তো আমরা স্যুপ খাই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।